আর একটা জিনিস দেখাই হাঙ্গারের, আজকে নাকি কি অ্যাডজাস্টমেন্ট আসছে, জরিমানা।
ও আল্লাহ,
না, হৃদয় ভাইয়ের এখনো অ্যাডজাস্টমেন্ট আসে নাই।
না আমার আসে নাই।
এই যে দেখেন, এখনো অ্যাডজাস্টমেন্ট আসে নাই, অনেকের অ্যাডজাস্টমেন্ট আসতেছে এই হ্যাঙ্গারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার জন্য আমরা চলে আসছি। আমাদের অনেকগুলো বাইক দেখতে পাচ্ছেন, দেখেন আমাদের যতগুলো রাইডার আছে সবগুলো রাইডারের বাইক এখানে থাকে আমাদের। আমরা এখনো কাজে বাইরেই নাই, কাজে বের হব আমরা। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। দেখতেছেন আমাদের এক রাইডার অলরেডি তার বাইক ঠিক করতেছে কাজে নামার জন্য। তো আজকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হচ্ছে যে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করার জন্য যে সিস্টেমগুলো ফলো করবেন, যে সিস্টেমগুলো ফলো করলে আপনার জন্য কাজে আসবে, এই জিনিসগুলো আপনাদেরকে বলবো আজকে। আসলে আমরা আমাদের সবসময় ভিডিওতে শেয়ার করি যে আপনাদের উপকারের জন্য ছোট্ট ভিডিওগুলো তৈরি করা, কারণ আমরা চাই যে আমাদের প্রতিটা ভিডিওতে একটা অপশন রাখার জন্য, এই একটা অপশন যেন আপনাদের কাজে আসে, মানে একটা তথ্য হোক আর একটা যে কোনো কাজ হোক, আমরা চাই যে আমাদের ভিডিওতে রাখার জন্য, আপনাদের কাজে আসার জন্য। তো আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো যে তথ্যগুলো আপনাদের কাজে আসবে, কিছু ইনফরমেশন থাকবে যেগুলো আপনারা মেনটেন করলে আপনাদের উপকার হবে, মানে বিপদে পড়বেন না। আসলে আসলে যে কোনো তথ্য যদি আপনার জানা থাকে তখন আপনার উপকার হয়, আর তথ্য না জানলে অনেক কিছুই এলোমেলো লাগে। যে কোনো জিনিস পারলে সহজ, না পারলে কঠিন, এরকম একটা কথা আছে না? আসলে ব্যাপারটা হচ্ছে এরকম। তো আসলে সৌদি আরবে আপনি আসলে ফুড ডেলিভারি কাজ করলে আপনি প্রথমত টার্গেট থাকে যে আমরা খুব স্বপ্ন নিয়ে আসি, আমরা সৌদি আরবে এসে আমরা 1 লাখ টাকার একটা স্বপ্ন নিয়ে আসি, মানে 2000 2500 রিয়াল 3000 রিয়ালের একটা স্বপ্ন নিয়ে আসি, আমরা 2000 3000 রিয়াল কামাবো এরকম স্বপ্ন নিয়ে আসি আর কি। তো আপনি এর মধ্যে যে সিস্টেমগুলো আছে এই জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। প্রথমত নতুন অবস্থা, আমরা ভাষা জানি না, ঠিক আছে, ভাষা জানি না, এই কারণে আমাদেরকে ভেজালে পড়তে হয়, ঝামেলায় পড়তে হয়। তারপরে আমরা সিস্টেম জানি না অনেকগুলা, কারণ হচ্ছে আমাদের নতুন দেশ, বাংলাদেশের মাটি যখন ত্যাগ করি তখন আমাদের কাছে বাংলাদেশে একরকমভাবে আমরা বেড়ে উঠছি, এখানে সিস্টেমটা হচ্ছে অন্যরকম। এখানে আমাদের বেড়ে ওঠাটা আসলে নিজের সাথে ম্যাচিং করাটা হচ্ছে যায় একটু সময় সাপেক্ষ। তো এই জন্য আপনি ইনফরমেশনগুলো জেনে রাখেন, আপনার কাজে আসবে। প্রথমত হচ্ছে বাসা, আপনি বাসার দিকে ফোকাস করেন। যেহেতু আপনি বিদেশ চলে আসবেন নিয়ত করছেন, আপনি ফুড ডেলিভারি করেন আর যে কোনো কাজ করেন, আপনি মাতামে কাজ করেন, মাতাম মানে হচ্ছে রেস্টুরেন্ট আর কি, আমরা যে মাতাম থেকে অর্ডারগুলো নিই এগুলো রেস্টুরেন্ট। আপনি মাতামে কাজ করেন, কফি শপে কাজ করেন, আপনি বাকালায় কাজ করেন, আপনি অফিসে কাজ করেন, যেখানে কাজ করেন আপনার বাসাটা লাজিম। সৌদি আরবে ইংলিশও তেমন আপনার মানে চলে না বললে চলে, ইংলিশও অনেক সৌদি বুঝে না, ইংলিশ চলে অফিস আদালতগুলোতে, তারপরে আপনার কফি শপগুলোতে ইংলিশ চলে। এছাড়া আপনি অন্যান্য কাজে কিন্তু আপনার আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আর আরবি আপনাকে জানতেই হবে।
তারপরে হচ্ছে যে যেমন আরও কিছু জিনিস আছে, যেমন আরবি সংখ্যাগুলা আপনি যেহেতু নিয়ত করছেন বিদেশ আসবেন, আপনি এই জিনিসগুলো শিখে আসেন। এখন হৃদয় ভাইয়ের কাছ থেকে আজকে একটা এক্সপিরিয়েন্স নেব। আমি হৃদয় ভাইকে ডেকে আনছি এই ভিডিওতে, কারণ হৃদয় ভাই এর আগে সৌদি আরব আসার আগে হৃদয় ভাই দুবাইতে ছিল। হ্যাঁ, দুবাইও কিন্তু আরব কান্ট্রি। দুবাইতে হৃদয় ভাই আপনি ছিলেন যে দুবাইতে কিন্তু ইংলিশ চলে।
দুবাইতে ইংলিশ হিন্দি চলে আপনার, এই যে দুবাইতে লোকালের থেকে আজনবী বেশি, মানে বাইরের মানুষ বেশি চলে, আপনার অ্যাভেলেবেল বুঝে।
হ্যাঁ, মানে ইংলিশে বেশি চলে। হ্যাঁ, দুবাইয়ের মানুষও ইংলিশ বুঝে, কিন্তু সৌদি আরবের মানুষ, আপনি তো কাজ করতেছেন, সৌদি আরবের মানুষ ইংলিশ বুঝে?
সৌদি আরবের সাধারণ মানুষ থাকতে দূরের কথা, আপনার শিক্ষিত যারা এরাই তো বুঝে না।
যারা শিক্ষিত এরাও তেমন একটা ইংলিশ বোঝে না।
আপনি দেখেন
আরবিরে এত বেশি তারা প্রাধান্য, তার মাতৃভাষা আরবি, আরবিরে বেশি প্রাধান্য দেয়।
তাদের ফাদার নাই আর
হ্যাঁ, আপনি যেহেতু বিদেশ আসবেন, নিয়ত করছেন, ফুড ডেলিভারি কাজ করবেন, যে কোনো কাজ করবেন, আপনি 1-2 মাস তো বাংলাদেশ থেকে সময় পাবেন। আপনি ইউটিউবে সার্চ করেন, আপনি আরবি শেখার বই আছে, আরবি লার্নারের বিভিন্ন সিস্টেম আছে, আপনি ওই সিস্টেমে যাই মানে বেসিকটা শিখে আসেন বা বেসিকটা চেষ্টা করেন। আমরা তো আপনার মায়ের কোল থেকে, মায়ের পেট থেকে কোনো কিছু শিখিয়ে আসি নাই, আস্তে আস্তে শিখছি। আপনি আস্তে আস্তে চেষ্টা করেন, আপনার কাজে আসবে এই জিনিসটা। তারপরে আমরা যেহেতু আপনাদের সাথে ফুড ডেলিভারি কাজের অভিজ্ঞতাগুলো শেয়ার করি, ফুড ডেলিভারি কাজে আপনাকে প্রথমত বিদেশে আসতে হলে আপনার লোক থাকলে ভালো সিস্টেম, আমি একটা উপকার হবে আপনাদেরকে বলে দিই। আপনার যদি কোনো লোক থাকে, আপনার যদি ভাই থাকে বা আপনার চাচা থাকে বা মামা থাকে, তারা থাকলে ভালো, ঠিক আছে, আপনি কষ্ট হবে না। আবার যদি কেউ না থাকে, আপনি বাংলাদেশ থেকে যখন আসবেন তখন আপনার কিছু রিয়াল নিয়ে আসার জন্য চেষ্টা করিয়েন। কি বলেন আপনি?
অবশ্যই টাকার প্রয়োজন আছে। দেখা গেছে আমরা দুইজন আসছি একসাথে, আমার কাছে 400 রিয়াল ছিল, ওর কাছে 1 রিয়াল, 4 রিয়াল ছিল।
হ্যাঁ,
তো ওর পরিস্থিতি আর আমার পরিস্থিতি দেখছেন না, ও কিরকম ভাবে কাটাইছে। আর এখানে ওর তো কেউ নাই, অথচ ওর ভাই অন্য একটা দুবাইতে ছিল।
মানে কেউ নাই, দুবাইতে ছিল। হ্যাঁ
তো দুবাইতে থাকা অবস্থায় উনি ওরে এখানে পাঠাইছে, অথচ সে বাইক চালাইতে পারে না, তার কাছে একটা টাকা দেয় নাই, একটা রিয়েলও দেয় নাই। তো এই যে কার কাছে আসবে,
হ্যাঁ, এই জিনিসটা খেয়াল করবেন, বাংলাদেশ থেকে আসার সময় মিনিমাম 200-300-400 রিয়াল নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। আপনি 4-5 লাখ টাকা, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা খরচ করে আসতেছেন। আপনি যদি 500 রিয়াল নিয়ে আসেন, 500 রিয়াল সমান বাংলা হচ্ছে প্রায় 16, 17, 18 হাজার টাকা বা 20,000 টাকা। তো এই টাকাগুলো নিয়ে আসলে আপনার কাজে আসবে। ইনকাম করবেন পরে, ঠিক আছে, শুরু অবস্থায় তো আপনি কাজে নামতে পারবেন না। আপনি আগে নিজেকে স্ট্রাগল করতে হবে, নিজের প্রিপারেশন নিতে হবে, তারপর কাজে নামবেন।
নিজের খাওয়া দাওয়ার প্রয়োজন আছে না।
হ্যাঁ, নিজের খাওয়া দাওয়া আছে। আপনি যদি প্রথম অবস্থায় নিজেকে নার্ভাস করে ফেলেন, মন ভাঙি যায় কাজে নামার আগে, তখন কিন্তু আসলে কাজেও মন বসবে না, তখন বাংলাদেশে আবার চলে যেতে মন চাইবো। এখানে আসছেন টাকা খরচ করে, এই মানে বিপদে পড়ার দরকার নাই, সবকিছু বুঝে বুঝেন, আস্তে ধীরে ইনশাল্লাহ হয়ে যাবে ঠিকঠাক। তারপরে আরেকটা কথা বলি, নতুন অবস্থা অনেকে এসে নার্ভাস হয়ে যায় সৌদি আরবে বা যে কোনো দেশে। নার্ভাস হলে আসলে ব্যাপারটা এরকম যে আমার বাংলাদেশ থেকে আমাদের পরিস্থিতিটা থাকে একরকম, এখানে পরিস্থিতিটা থাকে পুরো ভিন্ন। মানে রাত যেরকম বেশ কম, রাত আর দিনের এরকম পার্থক্য থাকে। এখানে কোনো আত্মীয় স্বজন থাকে না, মা বাবা থাকে না, বন্ধু বান্ধব থাকে না, খুব কম, অনেক খুব কম মানুষ আছে তাদের আত্মীয় স্বজন থাকে, কাছে কিনারে ভাই ব্রাদার থাকে। আমি যখন আসছি আমার এখানে কেউ ছিল না এলাকার, হ্যাঁ কেউ থাকলেও এখানে নাই।
থাকলেও কেউ নাই ভাই। 15 কিলো দূরে চলে মানে আমার আত্মীয় স্বজন আছে, আমি যাই না, সময় কই আমার।
সময় কই ভাই, আমরা যে কাজ করি এই কাজের সময় কই?
ঘুম থেকে উঠলে কাজ, কাজ থেকে এসে আবার ঘুম,
হ্যাঁ, যেমন দেখা যায় যে হৃদয় ভাই আমার এলাকার, তারপরে ক্যামেরার পিছনে একরাম ভাই, উনিও আমার প্রায় এলাকারই, কিন্তু দেখা গেছে যে আমরা কাজের কারণে একই রুমে থাকি, কিন্তু কারোর সাথে কারো অনেক সময় দেখাও হয় না, এরকমও হয় অনেক দিন আছে।
একসাথে।
এই বিদেশটা হচ্ছে এরকম নতুন অবস্থা, আপনাকে ম্যাচিং করতে একটু কষ্ট হবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, নার্ভাস হওয়ার কিছু নাই। যারা নতুন আসতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এই ইনফরমেশনগুলো আসলে দেওয়ার জন্য হচ্ছে আপনারা খেয়াল রাখবেন যে যে কোনো জিনিস আপনাকে মানুষ প্রথমত নার্ভাস করবে, মানুষ আপনাকে যে কোনো কাজে হতাশ করবে। আপনি ভরসা রাখবেন একজনের উপরে, তিনি হচ্ছে আল্লাহ। আপনার নসিবে যা আছে তাই হবে ভাই, তকদিরে যা আছে তাই হবে। নসিবের উপর নির্ভর করে আপনার চেষ্টাটা আপনাকে চালিয়ে যেতে হবে। এই ফুড ডেলিভারি করবেন, আপনি স্বপ্ন নিয়ে আসতেছেন 1 লাখ টাকা কামাইবেন, আপনাকে 1 লাখ টাকা কামানোর কিন্তু সিস্টেম আছে।
সিস্টেম আছে, আপনি নিজের মতো করে করেন।
হ্যাঁ, 1 লাখ টাকা যে কামানো যায় না এই সিস্টেম কিন্তু নাই। আমরা কিন্তু আমাদের অবস্থানগুলো বলি, শরীরের মাধ্যমে আসলে আপনি 1 লাখ টাকা কামাইতে পারবেন না। পারবেন কোন সময়? আপনাকে 18 ঘন্টা ডিউটি করতে হবে, 18 ঘন্টা। কারণ আপনি মানুষ, 18 ঘন্টা আপনার দ্বারা ডিউটি করা সম্ভব না। আপনি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ডিউটি করলে আপনি খাবেন কখন, ঘুমাবেন কখন, রেস্ট করবেন কখন? সম্ভব না। আপনি যদি শরীরের বাহিরে আসেন, মানে আপনি ফ্রি ভিসায় আসছেন, 1 বছরের ইকামা নিয়ে ফ্রি ভিসা আসছেন, 1 বছরের ইকামা, নিজের আইডি, নিজের সব কিছু, নিজের গাড়ি, নিজের থাকা, সব কিছুই, ওইখানে আপনি 5000 রিয়াল কামাইতে পারবেন।
হ্যাঁ, নিজের আইডি নিজেরা কামা,
চোখ বন্ধ করে 5000 রিয়াল কামাইতে পারবেন। 5000 রিয়ালের মধ্যে 2000 রিয়াল আপনার খরচ গেছে, গাড়ি বাবদ, থাকা খাওয়া, 2000 রিয়াল খরচ, 3000 রিয়াল আপনার টিকে গেছে। আপনি যে 1 লাখ টাকা স্বপ্ন নিয়ে আসতেছেন, 1 লাখ টাকা আপনার টিকে গেছে। যখন এভাবে আপনি একটা বছর কষ্ট করে যাবেন, তখন আপনার আরও সাইড, মানে একটা পথে যখন হাঁটবেন তখন আরও সাইড আসতে থাকবে, এক্সপিরিয়েন্সের কারণে আরও বন্ধু বান্ধব বাড়বে, আরও আয়ে আসবে, বিভিন্ন ব্যবসার লাইন পাবেন, ঠিক আছে।
এক্সপিরিয়েন্সের কারণে অটোমেটিকলি আসবে।
আর ব্যবসা, যে কোনো ব্যবসা না আসলে সৌদি আরবে ব্যবসার অভাব নাই। এখানে আমরা বাংলাদেশে যেরকম অবৈধ জিনিসের অভাব নাই, এই সৌদি আরবে আপনার অবৈধ জিনিসের অভাব নাই। আপনি যে পথে হাঁটবেন ওই পথে আপনাকে নিয়ে যাবে। আপনি যদি খারাপ পথে যান, খারাপ পথের অভাব নাই এখানে। এখানে সব আছে, এখানে মদ থেকে গাঁজা থেকে শুরু করে নারী থেকে শুরু করে সব আছে। আপনার নিয়ত যদি ঠিক থাকে আপনি ওই পথে হাঁটবেন, সোজা কথা হচ্ছে এটা। আর টার্গেট থাকতে হবে ভাই, আপনি লাইফে উন্নত করার জন্য, লাইফটাকে মানে সুন্দর করার জন্য আপনার টার্গেট থাকতে হবে, পরিশ্রম করার জন্য। তো সবাই আসলে আমাদের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই জিনিসটাই শেয়ার করা আসলে। তো কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই কমেন্ট করবেন।
30,000 টাকা আমার।
আর একটা জিনিস দেখাই হাঙ্গারের, আজকে নাকি কি অ্যাডজাস্টমেন্ট আসছে, জরিমানা।
ও আল্লাহ,
না, হৃদয় ভাইয়ের এখনো অ্যাডজাস্টমেন্ট আসে নাই।
না আমার আসে নাই।
এই যে দেখেন, এখনো অ্যাডজাস্টমেন্ট আসে নাই।
অনেকের অ্যাডজাস্টমেন্ট আসতেছে। হ্যাঙ্গারে কাজ করলে আসলে এইভাবে আপনাকে মেনে চলতে হবে, এখানে আপনার সিস্টেমগুলো মেনে চলতে হবে, সিস্টেমগুলো মেনে চললে আপনাকে আগাইতে হবে, কিছু করার নাই।
ফাইটার জেট।
তো এই ছোটো ভিডিওর মাধ্যমে এই জিনিসগুলো শেয়ার করা, আপনাদের কোনো কাজে আসে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যে কোনো জিনিস প্রয়োজন মনে মানে আপনাদের জানার ইচ্ছা বা জানতে চাচ্ছেন, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।